হাজার টাকা খরচ হবে নাকি 10,000 অ্যাডভান্স করতে হবে?
ও সরি, 10,000 টাকা অ্যাডভান্স করবেন আপনারা, আর কুরিয়ার খরচটা দিবেন, গাড়ি চলে যাবে আপনার কাঙ্ক্ষিত লোকেশনে, যে কোনো থানায়, যে কোনো জেলায়।
ওকে, তারপরে আরেকটা লাল colour, X connect লাল, ডাবল ডিস্ক এক্স কানেক্ট 22।
X connect ডাবল ডিস্ক 22-এর।
আজকে আবারও অনেকদিন পরে কিন্তু চলে আসলাম আমাদের ভাইরাল সেই চৌধুরী সাহেবকে সঙ্গে নিয়ে।
জি
প্রচুর পরিমাণ বাইক আজকে দেখাবো, আর বাইকের দামগুলা কিন্তু থাকবে অনেক কম। ডিসেম্বর মাস, বছরের শেষ ধামাকা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই লোকেশনটাই প্রথমে জেনে নিব।
লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। অনেক গাড়ি আছে কিন্তু আজকে ইনশাআল্লাহ রোডের প্রত্যেকবার সব জোড়া জোড়া আছে, তিনটা 10,000 15,000 ডিসকাউন্ট।
সব জোড়া জোড়া, এক হালি প্রত্যেকটা গাড়িতে 10,000 15 23-এর
কোন কি ভাই, এটা কি সম্ভব? FZS version 2 2023, 23-এর।
23।
ওকে,
এরা কি দামে দিব জানেন?
একবারে ফাটাফাটি দামে দিব
মাত্র 1,85,000।
1,85,000 টাকায় 10 বছরের কাগজ,
2 বছর এটা
2 বছরের কাগজ, কাগজ আপডেট আছে।
ভাই, 23-এ কিনা 62 সিরিয়াল, 1,85,000। আর কি চান বলেন?
মাথা নষ্ট আজকে হবে কিন্তু, প্রত্যেকটা বাইকে ধামাকা অফার হবে, সবাই শেয়ার করবেন।
আজকে প্রত্যেকটা বাইকে ধামাকা ফাটাফাটি অফার থাকবে ইনশাল্লাহ।
22-এর মডেল পাচ্ছেন 1,85,000-এ।
1,85,000।
দেখেন চাকা চোকা দেখেন একবারে কিন্তু নতুন, একবারে
ভাই ওই যে দেখেন ইঞ্জিনের স্টিকার এখন আছে,
ইনটেক বাইক পাবেন কিন্তু একবারে 1,85,000 টাকা। ইঞ্জিনের স্টিকার, এই যে ইঞ্জিনের স্টিকারটা পর্যন্ত কিন্তু আছে এখনো পর্যন্ত।
এই যে দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভার্সন 2 কিন্তু কয়েকটা আছে আমাদের কাছে না,
কয়েকটি, তিনটা আছে, 6টা ছিল, তিনটা আছে।
তিনটা আছে, ছয়টা ছিল, তিনটা আছে।
হ্যাঁ, এরপর আছেন 19-এর 41 সিরিয়াল, 1,60,000 টাকা।
আচ্ছা, তারপরে আরমাডা ব্লু, 19-এর মডেল আরমাডা ব্লু, 41 সিরিয়াল,
যান ভাই 1,58,000।
1,60,000 আজকে, 1,58,000 টাকায়। কি বলেন মুরাদ ভাই?
ভাই আজকে বলছি না, 10-15 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা গাড়িতে,
প্রত্যেকটা বাইকে কিন্তু 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত আপনার কিন্তু ডিসকাউন্ট থাকবে। সো আর দেরি না করে কিন্তু অবশ্যই আসতে হবে। সবগুলো চাকাতে একবারে ইনটেক ভাই,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু, এগুলো ইঞ্জিনের কাজ এক টাকারও নাই, খালি নিবেন আর চালাবেন।
জি জি জি।
আচ্ছা, তারপরে দেখবো আরেকটা,
তারপর আসেন হচ্ছে 22-এর
এটা 22-এর। আচ্ছা,
10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, 1,90,000 টাকা এটা।
10 বছরের কাগজ,
হ্যাঁ 22-এর 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ
1,90,000 টাকা, এটাও কিন্তু 22-এর, 10 বছরের ব্যাপার। আর মালিকানা নিয়ে কোনো রকম প্যারা নাই কিন্তু, মালিকানা পরিবর্তন কয়দিন হয় ভাই?
না, 7 দিনে, 7 দিনে।
7 দিনের ভিতর মালিকানা পরিবর্তন কিন্তু 100% হয়ে যাবে।
জি জি জি,
তবে আপনারা সময় পাবেন সর্বোচ্চ 1 মাস। 1,85,000, 1,58,000 আর 1,90,000।
1,90,000, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ করা কিন্তু 1,90,000 টাকা। পাশাপাশি Hornet special edition,
জি, Hornet special edition double disc, CBS, double headlight.
double disc, CBS brake. আচ্ছা, কত ভাই?
কত দিমু জানেন? 1 লক্ষ 42,000 টাকা, 1,42,000।
1,42,000। দেখেন 1,42,000 টাকা পাচ্ছেন কিন্তু ডাবল হেডলাইটের আর ডাবল পার্ট হেডলাইটের,
ভাই ভাই এই দামে কিনি ভাই, এই দামে কিনি, মানে এই দামে না, আরো বেশি দিয়ে কিনি, 50 দিয়েও কিনি আমরা, কিন্তু আজকেল প্রফিট ছাড়া ভাই দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
এই দামে কিনতে হয় আসলেই। ওকে, আচ্ছা আচ্ছা, প্রফিট স্যার আমি তো লিখছি যে 2000 টাকা লাভ ম্যাক্সিমাম।
হ্যাঁ, আরে অনেকের লস, আসেন দিয়ে দিব।
আচ্ছা, কোন জায়গা থেকে লাইভ হচ্ছে?
হ্যাঁ, বছরের শেষ, গাড়ি একটাও রাখবো না।
আচ্ছা, শাকিল ভাই নওগাঁ জেলা থেকে দেখতেছি, চৌধুরী সাহেবকে আমার সালাম জানাবেন।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আমি হবিগঞ্জ থেকে দেখছি ভাই, আমি মালয়েশিয়া থেকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় লাইভ? লাইভটা হচ্ছে কোন জায়গা থেকে আমাদের?
মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
হ্যাঁ, এক্স ব্লেড, এক্স ব্লেড জীবনও বেশি না এই দামে, আজকে দিয়ে দিব 20-এর
আচ্ছা, এর পাশাপাশি দেখাবো এক্স ব্লেড। কত মডেলটা? 2020-এর মডেল এক্স ব্লেড। দেখি আজকে কেমন ধামাকা দেন আপনি।
1,38,000 টাকা দিয়ে দিছি, যান।
1,38,000। দেখেন 20-এর মডেল এক্স ব্লেড পাচ্ছেন 1,38,000 টাকায়।
এই দাম দিয়ে কিনি ভাই,
আসলেও কিনতে হয় এই দামে, আমি জানি তো এখন ব্যবসা একটু খারাপ।
দিয়ে দিলাম।
আর ইঞ্জিন, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কিন্তু 100% আনটাচ, যেগুলো টাচ হয়েছে আমরা কিন্তু বলে দিব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম, যান।
আর স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করলে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, দিতে পারবেন।
জি
আর সারা বাংলাদেশে মাত্র 10,000 টাকায় বাইক পৌঁছে যাবে না, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাইক আপনাদের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ, 10,000 টাকায়। জি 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 জি।
1,38,000 টাকা এটা। আচ্ছা, এর পাশে
এরপর আসেন Fazer, Fazer version 2, এটা হচ্ছে 18 মডেল।
Fazer version 2, ওকে, 18 মডেল,
হ্যাঁ, দুইটা আছে, একটা 10 বছরের, একটা 2 বছরের।
একটা 10 বছর একটা 2 বছর, দুইটা আছে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, এটা কয় বছর দেখতে পাচ্ছি?
কোনটা?
36 সিরিয়াল,
36 সিরিয়াল, এটাও তো 18।
18।
হ্যাঁ
18টার দাম দিলাম কত ভাই?
ভাই কি কমু কোন, কত লস দিবেন?
হ্যাঁ, কত লস দিব?
হ্যাঁ
ওই দুইটা একবারে সমান সমান করে দিই, ঠিক আছে? 58 হাইট না, আমি 58 দিয়েছিলাম।
1,60,000 না, 58 ভাই, 18 মডেল ফেজার।
হ্যাঁ, 18 মডেল ফেলে তো আজকে করছি তো
আচ্ছা দিলাম, 58 দিলাম যান, 58 দিলাম যান।
পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ। দেখেন 1,58,000 টাকায় ফেজার পাচ্ছেন কিন্তু বর্তমান ভার্সন 3
কোন খুশি। এই যে ভার্সন 3, ভার্সন 3 পেয়ে যাবেন 1,80,000 টাকা।
1,80,000, মডেল হচ্ছে 19 না 20?
আর 21 BS6 জীবনও কিনতে পারবেন না যে দামে দিচ্ছি।
21-এর মডেল, 21-এর BS6। আচ্ছা, এক্স ব্লেডটা বাইকটা একটু 21-এর মডেল BS6 পাচ্ছেন কিন্তু মাত্র 1,80,000 টাকায়, আনটাচ ইঞ্জিন।
50টা শোরুম খুঁজা দুইটা BS6 পাবেন কিনা সন্দেহ।
50টা শোরুম খুঁজতে হবে না, BS6 নাই আসলে নাই।
না, BS6 তো নাই, জানেন আপনি, খুব রেয়ার।
আচ্ছা, মাত্র 1,80,000, 21-এর মডেল।
1,80,000।
পাশাপাশি ভার্সন 3 ডিলাক্স, ডিলাক্স
ডিলাক্স এটা ভাই আজকে যে দামে দিমু ভাই, আরে বাবা 23-এর।
মাথা নষ্ট করে দিবেন।
হ্যাঁ
23-এর, তারপর নাম্বার করা 12 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চাকা দেখেন, এর পাশাপাশি বডিটা দেখেন, কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই কিন্তু, হেডলাইট থেকে শুরু করে চাকা পর্যন্ত একদম অথেন্টিক।
কিচ্ছু নাই, এটা নতুন গাড়ি ভাই,
কুপাকুপি দাম হবে ভাই আজকে
2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ,
দেখেন 2,35,000-এ 2023-এর মডেল বাইক কিন্তু পাচ্ছেন, একবার ডিলাক্স পাচ্ছেন কিন্তু 2,23,000 টাকায়।
ডিলাক্স এই দামে কিনছি
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরো একটা মাল দেখতে পাচ্ছি ভাই, ফেজার।
1,58,000, এটাও দুটাই
দুটাই, একটা কিন্তু 10 বছরের কাগজ করা আছে, একটা 2 বছরের কাগজ করা।
ভাই। এফজেড বিক্রি করে 1,65,000, আর তো ফেজার পাচ্ছেন 1,58,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই অফার লুফে নেন, পরে কিন্তু আর কাজ হবে না।
ভাই দেখছেন, আমি খালি বললাম মন খারাপ, আর বলতেছে চৌধুরী সাহেবের মন ভার কেন?
না না, মন ভাব নাই ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটু হাসি দিতে হবে, ঠিক আছে? আমাদের চৌধুরী সাহেব সবসময় কিন্তু ঠান্ডা মনের মানুষ, আর ইনশাআল্লাহ চেষ্টা করে প্রত্যেকবারই একদম পাইকারি দামে বাইক দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক বেতন দেওয়ার জন্য জি।
এটাও 18 মডেল না?
হ্যাঁ, 18 মডেল।
দুটাই কিন্তু 18 মডেল, 38 সিরিয়াল।
হ্যাঁ,
এটা মনে হয় 10 বছরের কাগজ করা।
যে কোনো একটা 10 বছর, খেয়াল নেই আমার।
মাত্র 1,58,000 টাকা পাচ্ছেন কিন্তু এটাও।
জি,
আচ্ছা, তার পাশাপাশি কোনটা দেখাবো ভাই?
তার পাশাপাশি আসেন যে SF, sorry Gixxer monotone, monotone.
SF Gixxer monotone. মানে আমাদের এক বড় ভাই বলে কি, যার আছে বড় মন সে চালায় মনোটন, ঠিক আছে?
হ্যাঁ, এটা দিয়ে দিলাম 20-এর, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন,
20-এর মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন,
1,40,000 টাকা।
140, 1,40,000 টাকায় পাচ্ছেন কিন্তু মেরুন সুন্দরী গাড়ি, দোতলা সিট করা, আর প্রত্যেকটা বাইকের চাকা 100% অ্যাকুরেট আছে, আর 100% কিন্তু অরিজিনাল, কোন রকম মেটাল টেম্পারিং করা হয় না।
যান দিলাম, যান। হ্যাঁ হ্যাঁ জি ভাই, দেখেন এই যে রাইডার,
ঠান্ডা মাথার অফার দিচ্ছে তো মনে হচ্ছে যে কথার জোর নাই, ঠিক আছে?
হ্যাঁ এই যে রাইডার, রাইডার হচ্ছে আপনার 22-এর, একদম প্যাকেট গাড়ি, একদম প্যাকেট, চাকা দেখেন, গাড়ি একদম নতুন ভাইয়া, একদম নতুন,
ঠান্ডা মাথার অফার আজকে। টিভিএস রেডার 22-এর মডেল, ফিঙ্গার, এটা তো দেখেন একদমই কিন্তু নতুনের মতো বাইক আছে, প্রত্যেকটা বাইক নতুনের মতো। আর এগুলো কিন্তু ফিঙ্গার সেন্সর, ফিঙ্গার সেন্সর।
একদম প্যাকেট গাড়ি, 1,24,000 টাকা নাম্বার করা।
কত ভাই আজকে? 1,24,000।
1,24,000 নাম্বার করা,
দেখেন নাম্বার করা বাইক পাচ্ছেন কিন্তু 1,24,000 টাকায়, মাথা নষ্ট। এফজেডএস ভার্সন 1 আছে ভাই, 4B 1 2 3 4, কার কার দরকার, ঠিক আছে?
মাথা নষ্ট। হ্যাঁ, 6টা ছিল।
এক্স কানেক্ট নাকি ডাবল ডিস্ক?
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, 20 20 20 20।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 2019, এটা 19, দুটাই 20, 20-এর মডেল।
হ্যাঁ, 1,25,000, 1,25,000
আচ্ছা, ডাবল ডিস্কের জিক্সার সরি 4B পাচ্ছেন কিন্তু 1,25,000 টাকায়।
পড়বে,
মডেল দুটাই হচ্ছে 2020-এর,
1,25,000, 20 কি 19 আর কি, যাই হোক এরকম কিছু।
19-20-এর মডেল, 19-এর মডেল হলো 1,25,000, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে 1,25,000 না 1,23,000, 1,23,000 যান, 123।
আর এটা দুটাই 123 করে, দেখেন 1,23,000 টাকা করে।
আজকে একদম ফাটাফাটি দাম দিতেছি ভাই।
ওকে, তারপরে আরেকটা লাল colour, X connect লাল, ডাবল ডিস্ক এক্স কানেক্ট 22,
X connect ডাবল ডিস্ক 22-এর
কত?
কি দিব ভাই কোন কোন 45।
হ্যাঁ, 60, 45, 1,45,000 টাকায় ডাবল ডিস্কের এক্স কানেক্ট 2022-এর মডেল।
হ্যাঁ, এক্স কানেক্ট 22-এর, হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, 65 মনে হয় এটা না?
না,
হ্যাঁ, আরো কম দিবেন।
ওটা 55, এবিএস 55,
এবিএস, এবিএস এক্স কানেক্ট 2022-এর মডেল পাচ্ছেন কিন্তু মাত্র 1,55,000 টাকায়।
55,000 টাকায়। হ্যাঁ,
একদম প্রত্যেকটা bike super duper fresh condition, সুন্দর লাগতেছে। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি TVS Metro Plus।
Metro Plus
আচ্ছা,
কত দিব ভাই?
হ্যাঁ,
মাত্র 72,000 টাকা, ডিস্ক ব্রেক স্পেশাল এডিশনের।
72,000 টাকায় মেট্রো প্লাস।
ওই দেখেন চাকা দেখেন নতুন, ব্যাটারি নতুন, ব্যাটারি নতুন লাগাই দিছি, ব্যাটারি ইয়ে হয়ে গেছে।
চাকা আপনার কাছে প্রত্যেকটা নতুনই থাকে, চাকা ব্যাটারি সবকিছু নতুন আছে, খালি নিবেন আর চালাবেন, খালি নিবেন আর চালাবেন।
হ্যাঁ, এরপর আসেন,
ওকে, পালসার
এটা হচ্ছে
21-এর মডেল।
21-এর মডেল, 21-এর মডেল।
ওকে ওকে,
এটা দিয়ে দিব মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায়
Double disc matte black.
Double disc matte black, এটা 2021-এর মডেল পাচ্ছেন 1,45,000 টাকায়,
ভাই এত কমে বাপের জন্ম সেল করে নেই ভাই।
একদমই সুন্দর। আর লোকেশনটা আরেকবার বলে দেন তো ভাই।
লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার, 60 ফিট পাকা মসজিদ।
মিরপুর 2 60 ফিট পাকা মসজিদ।
জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখবো আরো একটা পালসার
আরো একটা পালসার, এটা হচ্ছে আপনার
19-এর মডেল।
19-এর 1,23,000, 1,23,000, দুইটাই জেনে নেন।
আচ্ছা, দুটাই 19,
1,23,000, 1,23,000, ডাবল ডিস্ক।
19-এর মডেল দুটাই।
হ্যাঁ, চাকা দেখছেন?
আপনার কাছে চাকা ভাই বলা লাগে না, চাকা সবসময় নতুনই থাকে, এই বাইকগুলো আপনি কিনেন সবসময়।
হ্যাঁ,
মাত্র 1,23,000 টাকা করে ডাবল ডিস্কের পালসার পাচ্ছেন 2019-এর মডেল।
1,23,000 টাকা। জি জি
সিট থেকে শুরু করে আউটলুকিং অনেক ভালো আছে।
ভাই, ভাই ভাই অনেক ফ্রেশ গাড়ি ভাই। আসেন শোরুম আসেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবো?
এরপর আসেন এই যে RTR।
Apache RTR FZS ভার্সন 1 দেখতে চাইছিল এক বড় ভাই, এফজেডএস ভার্সন 1 আছে, ফেজার আছে।
হ্যাঁ আছে আছে, দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি, আসেন।
আচ্ছা, অ্যাপাচি আরটিআর,
হ্যাঁ, এই যে দেখেন RTR, একদম প্যাকেট, মাত্র 90,000 টাকা।
RTR ওকে, 90,000 মডেলটা, আর 18-র মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 90,000 টাকা, একদম লাল সুন্দরী 160 সিসি
90,000, মডেল 18, 90,000 টাকায়। হ্যাঁ, 160, 90,000 টাকা মাত্র। দেখছেন গাড়িটা একদম প্যাকেট, দুইটা চাবি আছে, গাড়ি একদম ফ্রেশ।
প্যাকেট গাড়ি কিন্তু প্রত্যেকটাই। আচ্ছা, এফজেডএস ভার্সন 1 দেখা যাচ্ছিল, এই সাইড থেকে শেষ করে তারপর যাই।
হ্যাঁ, এই পাশে আসেন, শেষ করি।
আচ্ছা, সুজুকি জিক্সার মনোটন চারটা, ওই যে একটা পাঁচটা।
চারটা আছে, পাঁচটা। হ্যাঁ, এটা 17, 1,25,000।
আচ্ছা, এটা 17, 17 মডেল 1,25,000 টাকা পাচ্ছেন জিক্সার মনোটন।
জি,
প্রত্যেকটা জায়গায় তো একদম নতুনের মতো, দোতলা সিট, দোতলা বাইক পাচ্ছেন কিন্তু।
একদম ফ্রেশ, প্যাকেট প্যাকেট। হ্যাঁ, এরপর আসেন 20-এ ডাবল ডিস্ক, 1,40,000।
আচ্ছা, তারপরে ডাবল ডিস্ক 2020, ডাবল ডিস্কের 1,40,000, 20-এর মডেল।
ও থুকু থুকু, 1,45,000,
মাথা খারাপ হয়ে গেছে নাকি? 1,45,000 টাকা, তারপরেও তো কম হয়েছে।
তাও কম, তাও কম, 1,45,000 দিছি যান, কিনা দাম।
দেখেন 1,45,000 টাকায় জিক্সার ডুয়েল টোন পাচ্ছেন কিন্তু আপনারা।
হ্যাঁ কেনার চাই তো কম, 1,45,000, 1,45,000।
তারপর কালার ব্ল্যাক 1,45,000। তারপরে আরেকটা
এটা হচ্ছে 18, 1,30,000,
18-র মডেল 1,30,000 টাকায় জিক্সার মডেল 1,28,000, 1,28,000।
1,28,000 যান দিয়ে দিছি যান।
আচ্ছা, তারপরে
এরপর আসেন 17, 1,23,000,
17 মডেল, 17 মডেল জিক্সার মনোটন 1,23,000 টাকায়,
ওইটা 1,23,000, 17 যান।
ওটাও 1,23,000 দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি যান।
মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু ভাই আজকে পুরাটা।
হ্যাঁ আজকে মাথা নষ্ট ভাই।
আচ্ছা, তারপরে আরেকটা Hornet special edition, okay,
Hornet special edition, এটা দিয়ে দেবো 1,15,000 টাকা,
1,15,000-তে, মডেল কি 19?
1,15,000, মডেল 19,
19-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 1,15,000 টাকায়, স্পেশাল এডিশন কিন্তু, সিঙ্গেল ডিস্ক।
1,15,000, 1,15,000। জি
আচ্ছা, ঠিকানা একটু ভালো করে বলে দেন।
ঠিকানা মিরপুর 2 নাম্বার, 60 ফিট পাকা মসজিদ।
ঢাকা মিরপুর 2 নম্বর, 60 ফিট পাকা মসজিদ, পাবনাগলি, ঠিক আছে।
জি জি।
তারপরে স্যালুটো
সেলুটো, ইয়ামাহা সেলুটো, এটা হচ্ছে 2 বছরের কাগজ, 90,000 টাকা, 19-এর 90, 20-এর মডেলও 90,
জোড়া 2 বছর, 20-এর মডেল, 19-এর মডেল 90,000 টাকা। আচ্ছা, 20-এর মডেলটা 19-এর মডেল 90, 20-এর মডেল 90, 95।
হ্যাঁ না আরে 95, হ্যাঁ
আর কইছেন কইছেনি, কইছেন তো কইছেনি, যার যেটা ভালো লাগে দেব।
ভাই আচ্ছা দিলাম যান 90 90।
19-এর মডেল 90, 20-এর মডেল 90 কিন্তু আমার স্যালুটো।
আজকে গাড়ি না নিতে পারলে শেষ।
তারপরে ইগনিটর
ইগনিটর এটা দিয়ে দেবো মাত্র 75,000 টাকা, 75, 19-এর মাত্র 75,000 টাকা।
কত? 20-এর মডেল, 19-এর মডেল ইগনিটর মাত্র 75,000 টাকায় পাচ্ছেন কিন্তু।
জি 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 জি।
সবাই শেয়ার করতে হবে, শেয়ার না করলে পেয়ার হবে না। তারপরে অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি RTR এটা দিয়ে দেবো মাত্র 90,000 টাকা, 90,000।
90,000, এটার মডেল কত?
এটা 19,
19-এর মডেল বাইক 90,000 টাকা, দুইটা আছে, 18 মডেল 90, 19-এর মডেলও 90, দুটোর condition super duper fresh condition, colour টালার আছে একদম অথেন্টিক, ইঞ্জিনে কাজ নাই এক টাকারও, ইঞ্জিনে কাজ পেলে কিন্তু কাজ করে দেওয়া লাগবে।
মাত্র 90,000 টাকা। জি জি জি। আসেন এই যে হাং, এটা দিয়ে দিব মাত্র, এটাও 90, ডাবল ডিস্ক, 18 মডেল।
হাং এটাও 90, ডাবল ডিস্ক 18 মডেল কিন্তু পাচ্ছেন মাত্র 90,000 টাকা
প্রত্যেকটা গাড়িতে ভাই ধামাকা আছে, প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেকটা গাড়ি।
এই যে ফেজার ভাই, এগুলো 1,10,000-এর নিচে বেশি না ভাই, আজকে দিয়ে দেবো মাত্র 1,95,000।
আচ্ছা, তারপরে ফেজার ভার্সন 1 আজকে কত রাখেন নিচে? 1 লাখ টাকায় 95।
দাম দিয়ে দিয়েছে 95 ফেজার,
ফেজার পাচ্ছেন কিন্তু মাত্র 95,000 টাকায় ভার্সন 1, 27 সিরিয়াল, চাকাগুলো প্রত্যেকটা গাড়ির চাকা কিন্তু একদম নতুনের মতো, আর এগুলো কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল কালার, মিটার মোটার সবকিছু কিন্তু একদম রানিং।
27 সিরিয়াল, 27 সিরিয়াল, 15 মডেল, হ্যাঁ একদম ফ্রেশ। জি এই যে
আর একটা এফজেড ভার্সন 1, আচ্ছা
ভার্সন 1, এটা দিয়ে দিছি 93, 93 জান,
93। FZS version 1 পাচ্ছেন কিন্তু মাত্র 93,000 টাকা।
93,000, 93,000।
সাদা সবকিছুর দাদা,
জি, সাদা গোল্ডেন।
সাদা আর গোল্ড।
হ্যাঁ, পালসার 34 সিরিয়াল, 17 সালে কিনা, 17 সালে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি পালসার আরো একটা 34 সিরিয়াল, 17-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
না, মডেল 17 না, ম্যানুফ্যাকচার আগের, 17-তে কিনা, 34 সিরিয়াল, প্যাকেট গাড়ি একদম।
আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র 95,000 টাকা।
95,000, 95,000 টাকা 17-র মডেল পালসার পাচ্ছেন।
জি, 95,000। হ্যাঁ হ্যাঁ,
আর যে ভাই বলছিলেন যে প্লাটিনা আছে কিনা, তার জন্য কিন্তু আমরা প্লাটিনা দেখাচ্ছি, 100 সিসির একটা প্লাটিনা, বাট একদম super duper fresh condition Platina, চাকা, আউটলুকিং, কালার যা আছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি, হ্যাঁ জি, এটা দিয়ে দেবো মাত্র 75,000।
75,000 টাকায়, মানে উবার পাঠাও এবার রাইড করাই লাগবে।
হ্যাঁ, 20-এর ডাবল হেডলাইট, 20-এর
20-এর মডেল, ডাবল পার্টের হেডলাইট, মাত্র 75,000 টাকায় পাচ্ছেন কিন্তু।
ডাবল হেডলাইট, 75,000, 75,000। হ্যাঁ, এরপর আছেন পালসার 14-র, 88,000, মাত্র 88,000 দিয়ে দিছি।
আচ্ছা, তারপরে পালসার 2014 88,000 টাকায়, 88,000 টাকায় পালসার 2014 মডেল, কালার নীল।
জি জি, গ্লামার কি দিব ভাই কোন, মাত্র 73,000 টাকা, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ।
আচ্ছা, তারপরে গ্লামার, কোপাকুপি দাম দিবেন 73,000, 10 বছর, 10 বছরের কাগজ সহ বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 73,000 টাকায়।
এত কমে ভাই আর পাবেন না গাড়ি।
এই শেষ ধামাকা না?
এই শেষ ধামাকা।
গাড়ি কি আরো আছে গোডাউনে?
না, আর নাই, না,
আর নাই? দেখেন।
অন the way আছে, আসেন, যার যেটা
আচ্ছা, আরেকবার লোকেশন বলে দেন, আর যারা কুরিয়ার নিতে চাচ্ছে তাদের জন্য ব্যবস্থা কি?
লোক। হ্যাঁ, কুরিয়ারে 10,000 টাকা খরচ হবে, 10,000, ও সরি, 10,000 টাকা অ্যাডভান্স করবেন আপনারা, আর কুরিয়ার খরচটা দিবেন, গাড়ি চলে যাবে আপনার কাঙ্ক্ষিত লোকেশনে, যে কোনো থানায়, যে কোনো জেলায়।
10,000 টাকা খরচ হবে নাকি 10,000 অ্যাডভান্স করতে হবে? আচ্ছা আচ্ছা,
বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন। আর মালিকানা 7 দিনে করে দিব ইনশাল্লাহ, 7 দিনের ভিতর মালিকানা করে দিব, না পারি গাড়ি রিটার্ন, টাকা ব্যাক, কোনো কথা হবে না।
7 দিনের ভিতরে মালিকানা করে দিব, ডাইরেক্ট গাড়ি রিটার্ন, টাকা ব্যাক হবে কিন্তু।
হ্যাঁ, আজকে যে অফারে গাড়িগুলো দেওয়া হয়েছে এই জীবনে ভাই দেয়নি।